বুকের মাঝে বিদ্রোহের আগুনটাকে দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছে।
এই, সত্যি করে বলো তো, সত্যি করে বলো কে তুমি?
হ্যাঁ, ভয় পেও না মা, ভয় পেও না। তোমাদের মতো মেয়েরা যদি ভয় পেয়ে পিছিয়ে যায় তাহলে সমাজটা কি করে এগিয়ে যাবে গো মা?
চলে যাও, আমি বলছি তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ যাবো মাস্টারমশাই যাবো, তার আগে আপনাকে বলতে হবে, আপনি সেই শয়তানটাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি চিনি।
তার মানে সমাজের সামনে ওই শয়তানটার মুখোশটা ছিঁড়ে ফেলতে আপনি প্রস্তুত?
হ্যাঁ আমি প্রস্তুত প্রস্তুত প্রস্তুত, কারণ এই গ্রামের মাস্টারমশাই আমি, তাই এর প্রতিকার আমাকেই করতে হবে। না না, আজ আর আমি কোনো ভয় পাবো না। আজ এই গ্রামের সবাই জানবে যে সেই শয়তানটার নাম হলো
রাজ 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 আদিত্য আদিত্য বর্মন বর্মন, ছোট করে রাবণ। চল।
রাবণ।
চিতা ঘন্টায় 120 কিলোমিটার বেগে দৌড়ায় দিনের বেলায়, আর আমি 130। সারা দিন রাত সব সমান। অন্ধকার যত তাড়াতাড়ি পৃথিবীর বুকের নামে, আমি তার থেকেও ফার্স্ট। স্কুলের লাস্ট বেঞ্চে বসে বসে ফার্স্ট আর মজাটাই পাইনি, তাই পৃথিবীর সব জায়গায় আমি এখন ফার্স্ট ফার্স্ট আর ফার্স্ট।
এখানে কি করতে এসেছো
বোকার মতো প্রশ্ন করে নিজেকে বোকা ভাবছেন নাকি আমাকে বোকা বানাতে চাইছেন মাস্টার?
রাবণ?
ইয়েস। না ভগবান না শয়তান, আমার মর্জির মালিক আমার মন। That's call Ravan.
Ravan,
আওয়াজ নিচে মাস্টার, আওয়াজ নিচে। উঁচু আওয়াজ আর মেয়েদের কান্না দুটোই আমার পছন্দ নয়।
ওই কিছুক্ষণ আগে তোমার পাগলামি আমি বুঝতে পারিনি, তাই পাগল সেজে
আপনার প্রতিটি পদক্ষেপ, I mean step by step আমি ফলো করছিলাম মাস্টার মশাই। রাবণের ছল চাতুরি ত্রেতা যুগে সীতা বুঝতে পারেনি, আর আপনি তো কোথাকার মাস্টার, একটু সিরিয়াস ম্যাটারে জোকস হয়ে গেল না।
বলে যাচ্ছে রাবণ পাপ করে কেউ কোনোদিন রেহাই পায়নি, আর তুইও পাবি না।
এটা কলি গো মাস্টার, সামথিং চেঞ্জ। ছোটবেলায় আপনি আমাকে পড়িয়েছিলেন, আর এখন আমি আপনাকে পড়াবো।
রাবণ,
ইয়েস। যমরাজ 10 10 বার ভাবে কি করে হবে আমার মরণ। That's call Ravan.
এই, বাবা না বললেও আমি বুঝতে পেরেছি আসল শয়তান তুমি, এই গ্রামের সর্বনাশের মাথা তুমি।
নন্দিনী, আমি জানি তোমার বাবার সাথে তোমার আসল পরিচয় জেনে ফেলেছো, তাই কাছে এসো, তোমাকে ভালো করে বুঝিয়ে দিয়ে এসো।
রাবণ,
এক পায়ে গিয়ে আমার মাথাটা গরম করেছিস না মাস্টার, মানে তোর মাথাটা ডান দিকে আর শরীরটা বাঁ দিকে করে দেবো। নন্দিনী, আরে বাবা, আতঙ্কের আরেক রাবণ। আর সেই রাবণ যখন নিজে তোমার গলায় জড়িয়ে আছে তখন তোমার টেনশন কিসের?
আমি তোর সঙ্গে অনুরোধ করছি।
কোনো টেনশন করো না।
দিলাম, ছেড়ে দিলাম।
আমি তো আপনার কোনো ক্ষতি করিনি বলুন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমার কথা, আমিও তো তোমাদের কোনো ক্ষতি করিনি।
তার মানে?
তার মানে আবার কি? তাহলে কেন তোমার বাবা আমার বিরুদ্ধে গ্রামের লোকগুলোকে খেপিয়ে তুলছে? কেন তোমার বাবা আমার বিরুদ্ধে গ্রামের লোকগুলোর মনে বিদ্রোহের আগুনটা জ্বালিয়ে দিচ্ছে? কেন তোমার বাবা আমার বিরুদ্ধে কোর্টের রাজ সাক্ষী হতে যাচ্ছে? আর এতগুলো কারণ থাকা সত্ত্বেও আমি চুপচাপ বসে থাকবো? আমি কিছু করবো না মাস্টার মশাই।
না না, আমি কাউকে কি
সালাম, পাল্টিবাজ মাল সালাম আমার একদম পছন্দ নয়। কথা যখন দিয়েছেন তখন সেই কথা আপনাকে রাখতেই হবে। আর শুধু ওই মেয়েটা ধর্ষণের রাজসাক্ষী নয়, প্রয়োজন পড়লে আপনার নিজের মেয়ের ধর্ষণের রাজ সাক্ষী হতে হবে আপনাকে।
না নন্দিনী,
মাস্টার মশাই, ছোটবেলায় আপনি আমাকে পড়িয়েছিলেন গোপাল। গোপাল খুব সুবোধ বালক, গোপাল পড়াশোনা করে, গোপাল বাবা মায়ের কথা শোনে। আর রাখাল, রাখাল না খুব দুষ্টু, বাবা মায়ের কথা শোনে না, পড়াশোনা করে না, সারাদিন মাঠে ঘাটে ঘুরে বেড়ায়। মাস্টার মশাই, আজকের এই ভদ্র সমাজে সবাই গোপাল হলেও আমি হয়েছি রাখাল, মানে রাবণ।
ছেড়ে দাও, তোমার পায়ে পড়ি, ছেড়ে দাও।
এ মা, একটু পরে তো বুকে আসবে, এখন পায়ে ধরে পাপটা বাড়ির আনন্দে নেই।
ভুলে যা রাবণ, যে পাপ তুই করছিস তার শাস্তি তোকে পেতেই হবে।
কে দেবে ভাই শাস্তি? ত্রেতা যুগে রাম দিয়েছিল, এই কলি যুগে কি রামের দেখা পাবেন? মাস্টার মশাই, বাজারে গেলে এখন XXX Ram পাবেন, কিন্তু প্রতিবাদী রাম সালাম মিসিং। এই রাবণের যুগে রাম খুঁজতে বেরোলে না, বদনাম হয়ে যাবেন মাস্টার, বদনাম।
তোর দম্ভ আর অহংকারই তোকে একদিন শেষ করবে।
কে কি করবে জানি না, তোমার সবাই দেখবে রাবণটা যুগ যুগে ছিল, আছে আর ভবিষ্যৎ থাকবে।
না রাবণ, না
আবার ছেড়ে দিলাম। সত্যি মাস্টারমশাই, আপনার মেয়ে এত ছটপট করে না। এই তুমি এত ছটপট করো কেন?
রাবণ,
কানে কাছে লাবণ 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 করবেন না তো, একদম ভালো লাগে না। এই মাস্টার, তুমি কি ভেবেছিলে আমার ব্রাইট ফিউচারের কলঙ্কের কালি লাগিয়ে আমার ফিউচারটা ডার্ক করে দেবে? মাস্টার, আমি রাবণের জাত রে, আর রাবণটা কোনোদিন মরে না, তাই তো প্রতি বছর রাবণকে জ্বালাতে হয় মাস্টার।
আমি জানি আমার মৃত্যুর সময় হয়ে এসেছে, তবে তুইও শুনে রাখ রাবণ, আমি মরে গেল এখানে আমার মতো হাজার হাজার মানুষ এখনো বেঁচে আছে, তাই তাদের মধ্যে থেকে কেউ না কেউ তোর মৃত্যুর হাতিয়ার হবে।
গেছেন।
राम?
হ্যাঁ হ্যাঁ, রাম, সততার প্রতীক রাম, অন্যায় বিনাশকারী রাম, রাবণ সংহারী রাম। মনে রাখি শয়তান, এই পৃথিবীতে পাপ যেমন আছে পুণ্য সেরকম আছে। তোর মতো শয়তান যেরকম আছে, তোকে ধ্বংস করার জন্য ভগবানও আছে।
क्या खूब कहा है किसी ने, तुम कितने भी भला होने की कोशिश कर लो, ये साला जालिम दुनिया तुम्हें हमेशा अंधेरे में लाने की साजिश में लग जाती है। মাস্টার মশাই, আমার ওয়েট মেশিন এই পাপ পুণ্য দুটোই মাপি। আজ পাপের ওয়েটটা একটু বেশি, তাই আজ যদি আপনাকে আমি ছেড়ে দিই না, তাহলে আমার বেঁচে থাকাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আর
সেজন্য
সেজন্য আজ আমি আপনাকে এমন শাস্তি দেব না যে সামনে বসে থাকা দর্শক এটা বুঝবে যে শালা গলায় দড়ি দিয়ে ঝুলে যাওয়া অনেক ভালো, তবু রাবণের সাথে পাঙ্গা নেওয়া একদম ভালো নয় বাবা।
রাবণ,
आगे भी खतरा, पीछे भी खतरा, बीच में no option, that's called Ravan. Johnny, Johnny,
তুই আমার কি করবি রে শয়তান?
তুমি কি ভেবেছিলে মাস্টার মশাই তোমার মেয়েটাকে ছেড়ে দিলাম বলে তোমাকেও ছেড়ে দেব? আরে না গো মাস্টার না। যে হাত দিয়ে তুমি প্রতিবাদের মশালটা জ্বেলেছিলে না মাস্টার, সেই হাতটাই আজ আমি কেটে নেব।
রাবণ!
রাজ আদিত্য বর্মন, ছোট করে রাবণ ভাই।
এই! আজ তোর বাবার একটা হাত কাটলাম, এরপর বেশি বাড়াবাড়ি করলে তোর চরিত্রের সুতোগুলো একটা একটা করে কাটবো, তারপর তোর বাবার গলাটা কেটে ওই ঝিলের জলে ভাসিয়ে দেবো রে শালি। চল।
ভুল করলি শয়তান, খুব বড় ভুল করলি। আজকের এই দিনটা তোর জীবনের কালো দিন মনে করে লিখে রেখে দে। মনে রাখিস শয়তান, তোর মতো রাবণকে মারতে রাম আসবেই আসবে।
জনি, জনি পাগলি বলে কি? কি বলে পাগলি? আমার মতো রাবণকে মারতে আসবে নাকি রাম?